Hello everyone, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম নতুন একটি গেম প্লেতে। আজকে আমরা গ্র্যানি চ্যাপ্টার ওয়ানের ড্রেন স্কেপ করব। গেমের স্টোরিটা আবার বলে দেই যারা জানেন না। একটা পাগল বুড়ি আছে, সে বুড়িটা আমাদেরকে একটা বাড়িতে এসে আটকে রাখে। আমাদের টার্গেট হচ্ছে এই বাড়ি থেকে পালিয়ে যাওয়া। আমরা যতবারই পালিয়ে যাওয়ার চেষ্টা করব ততবারই বুড়ি আমাদের সামনে আসবে, হাতে একটা বেসবল ডান্ডা থাকে, ওইটা দিয়ে আমাদেরকে মারার চেষ্টা করবে। আমাদের হাতে 5 দিন সময় থাকে। আমরা 5 দিনের ভিতর যদি স্কেপ করতে পারি তাহলে তো আমরা উইনার, আর না পারি তাহলে বুড়ি আমাদের একবার মেরে ফেলবে। তো এখন আজকে আমরা করব ড্রেন স্কেপ। আমি এর আগেও ডোর স্কেপ আর কার স্কেপ করে ফেলেছি, এখন আমরা করব ড্রেন স্কেপ করার চেষ্টা করব, দেখি বুড়ি আমাদের করতে দেয় কিনা। তো প্রথমে এই রুমে বলার মতো কিছু নেই, সাধারণত এই রুমে কিছুই থাকে না। তো আগে বের হইল এটা, দেখি গ্র্যানি। ওই দেখো, শুরুতে গ্র্যানি সব ট্রাপ আগে বিছায় রাখছে। আগে এটা ফেলে নিচে শব্দ করি, তাহলে গ্র্যানি আসবে এদিক দিয়ে। দেখি নিচে না উপর দিয়ে কোন দিকে, এই যে নিচ দিয়ে উপর দিয়ে আসতেছে। তাহলে আমি আগেই নিচে চলে যাই। কিচেনটা এই সুযোগে আমি একটু চেক দিয়ে কিছু পাই কিনা। ও, শটগানের পার্ট পাইছি। গ্র্যানি কোন দিক? ও, এখানে স্পাইডার বুকটাও পেয়ে গেছি আমরা। এদিক থেকে ঘুরি একটু।
Do you want to play hide and seek?
যা গ্র্যানি আস্তে আস্তে আমি নিচে চলে যাই গ্রেজে। শটগানের পার্টটা একটা অ্যাসেম্বল করে ফেলি, একটা কাজ করলে একটাই এগিয়ে যাবে। দেখি দেখি এই কার্ডটার ভিতর কিছু আছে কি না। ও, আরেকটা শটগানের পার্ট পাইছি। ও, দুইটা আমাদের রেডি। আরেকটা শুধু শটগানের পার্ট পাইলেই তারপর বুড়িকে বোঝানো যাবে। ও, শব্দ করে ফেললাম, আবার এদিকে আসবে বুড়ি এখন।
Oh shit, not good.
এই যে বুড়ি আমাদের দেখে ফেলেছে। আমি এদিক দিয়ে প্লে হাউসে ঢুকে যাই। না, এদিকে প্লে হাউস না, ভুল করে ফেলছি। এদিকটা একটু খুঁজি আমি। এটা হচ্ছে মিট রুমের এরিয়াটা, দেখি কিছু পাওয়া যায় কিনা। এদিকটাতে বুড়ি বুড়ি বুড়ি, আমি তো ভয়ে আছি না যেন উপর দিক থেকে আসে। না, এদিকটাতে কিছু নেই। এই সুযোগে আমি ডোয়ারগুলো একটু চেক করে ফেলি। স্পার্ক প্লাগ না, স্পার্ক প্লাগ আমাদের তেমন একটা কাজের নেই ড্রেন স্কেপের ক্ষেত্রে। আমি এই খোপটিতে একটু ঢুকে পড়ি। ও, আরেকটা শটগানের পার্ট পাইছি। ও কি লাক আজকে আমাদের, পরপর সবগুলো পার্টই পাইছি। এইটা রুমে কি আছে? ওকে, একটা টেডি বিয়ার আছে, আরেকটা হচ্ছে হুইল ক্রাঙ্ক আছে। হুইল ক্রাঙ্কটা যদিও পরে লাগবে। এই গ্র্যানি এদিকে, গ্র্যানি এদিকে, উঁচু উঁচু গ্র্যানি।
আও, আর একটু জন্য হলে মারা খেতাম হলে। আবার আসবে গ্র্যানি, আবার আসবে, আবার আসবে এখানে। হ্যাঁ শিওর। দাঁড়াও বুড়ি, একটা বার খালি শর্ট গানের পার্টটা পেয়ে নেই, তারপর তোমাকে আমি বোঝাচ্ছি। আর যা বুড়ি, যা যা যা, এই যা গ্র্যানি। বের হবো আমি, দিক থেকে বের হয়ে যাই। বুড়িটা ওদিকে চলে গেছে, আমি এই সুযোগে গ্যারেজে চলে যাব। ও এদিকে রাস্তা, এদিকে শব্দটা করি, তাহলে বুড়ি এদিকে আসবো, আমি গ্যারেজে সরাসরি চলে যাবো। এদিকে এদিকে শব্দ করলাম, বুড়ি এখন এদিক দিয়ে আসলে আমরা এদিক দিয়ে গ্যারেজে চলে যাব। ওকে, ও একটা গ্যাসোলিনের আস দেখতে পেলাম, যদিও গ্যাসোলিন প্রয়োজন নেই, তারপরে মনে রাখলাম যদি দরকার পড়ে। শর্টগানটা নিয়ে নেই, গানের
अभी मजा आएगा ना भिड़ो।
দেখি এখানে কিছু আছে কিনা। না, এখানে কিচ্ছু নাই। এখন বুড়িকে বোঝানো যাবে।
Do you want to play
বুড়িকে এখন আমি মেরে উপরটা এরিয়া একটু কন্ট্রোল দেবো ভালো করে, কিছু পাই কিনা। বুড়ি তুমি কোথায়? গ্র্যানি, গ্র্যানি আসো এদিকে। গ্র্যানি, তোমার জন্য একটা সুন্দর সারপ্রাইজ রাখছি আমি। আরে গ্র্যানি গেল কোথায়? দেখে তো এই ক্যাবিনেটে কিছু আছে কিনা। ও স্পেশাল কি আছে? ওকে, কিন্তু আগে তো গ্র্যানিকে একটু ঠান্ডা করতে হবে। গ্র্যানি কোথায়? আসো গ্র্যানি আসো, তোমার জন্য আমি পিস্তলটা রেখেছি। ঠাস, যা বুড়ি। এই যে নাম্বারটা, এই নাম্বারটা খেয়াল রাখতে হবে, নাম্বার 1। এটা নিচে দরকার আছে এটা। তার আগে আমি স্ক্রুড্রাইভারটা নিয়ে নিই। স্ক্রুড্রাইভারটা দিয়ে নিচে সিঁড়ির নিচে একটা বক্সের মতো জায়গা আছে, ওইটা থেকে অনেক সময় কিছু পাওয়া যায়। স্ক্রুড্রাইভারটা খুব কাজের জিনিস। দেখি তো এখানে কিছু আছে কিনা। নাই। কিচেনটা আগে ভালো করে চেক দেই, যদি কোনো কাজের জিনিস পেয়ে যাই। না, কিচ্ছু নেই, আমার পোড়া কপাল। না না না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। উফ, আগে শর্টগানটা আমি দিয়ে এই স্ক্রুড্রাইভারটা নেই। এই তো, আগে গানটা লোড করে নিই, কারণ কখন বুড়ি এসে আমাদেরকে ঠুস করে মাথায় বাড়ি দিবে বলা যায় না। তার আগে আমি রেডি থাকি সব সময়। ওকে, এখন হচ্ছে স্পাইডার বুকটা নেব, উপরে স্পাইডার কিটা নিতে হবে। এই বুকটা উপরের রুমে একটা সিক্রেট ডোর আছে, ওইটা আনলক করে এই বুকটাকে রাখতে হবে। ওকে, এই যে এটা হচ্ছে চাবি, এই যে এদিকে হচ্ছে সিক্রেট ডোর, এটা আনলক হবে। এই বইটা এখানে রাখলেই আমরা স্পাইডার কি পাবো। ওকে, এখন স্ক্রুড্রাইভারটা নিয়ে আমি নিচে চলে যাই সরাসরি। এই যে এটার কথা আমি বলছিলাম, এখানে অনেক সময় অনেক প্যাডলক কি থাকে, বিভিন্ন ধরনের বা ওয়েপন কি, ও রাস্টি কি, খুব জরুরি জিনিস, এটা আমাদের খুব কাজে লাগবে। আমি সব এক কাজ করি, সব জিনিসগুলো নিয়ে স্পাইডার এরিয়াতে যে প্রবেশ করে যে দরজাটা, এখানে আপাতত রাখি সব, না জানি গ্র্যানি এসে পড়ে। উপরে যাই, উপরে এরিয়াগুলো একটু, এই তো শব্দ পাইছি। এই যে এটা হচ্ছে স্পাইডার কি, যাকে এটা পরে নেই, এটার কাজটা একটু পরে করে আগে জিনিসগুলো আমি গুছাই। আমাদের ড্রেন স্কেপ করার ক্ষেত্রে তিন চারটা জিনিস লাগে। একটা হচ্ছে কাটিং চেন লাগবে, একটা উডেন স্টিক দরকার, আর একটা হচ্ছে রাস্টি কি। এখানে তো একটা কাক ছিল, এই তো এই কাকটাকে মারলে অনেক কিছু পাওয়া যায় অনেক সময়। তো রিমোট লক আছে, এই দুপুর দুপুর হওয়া শুরু হয়ে গেছে, আমরা গ্র্যানির কাক মেরে ফেলছি। আচ্ছা, এদিকে একটু শব্দ করলাম, এদিক দিয়ে গ্র্যানি আসলে আমি নিচ দিয়ে পলাবো। গ্র্যানি আসো, দেখো আমাদের দুকবুক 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 বন্ধ হইতেছে না। গ্র্যানি কই? আমি গ্র্যানির পায়ের হাউস পাইতেছি, এত আস্তে আস্তে এদিকে। গ্র্যানি, এই যে আমি এখানে। ওইতে গ্র্যানি চোখ লাল হয়ে গেছে। ও আমি এদিক দিয়ে যাব। আমি গ্র্যানির কাক মেরে ফেলছি। ও কাটিং প্লাস পেয়ে গেছি। না, কোথায় আসলাম? এদিকে তো আসা দরকার ছিল না। আমি ঘুরে স্পাইডার কি এরিয়াতে যাব এখন।
ওকে, এদিকে শব্দ করলাম, তার মানে এদিকে এখন গ্র্যানি আসবে। আমি শটগানটা কোথায় রাখছি? শটগানটা, ও যেখানে কাকটা মারলাম ওইখানে শটগানটা রাখছি। শটগানটা নিতে হবে। এই যা গ্র্যানি, গ্র্যানি এসে পড়েছে। আমি এখন উপরে যাব, উপরটা একটু ভালো করে খুঁজে আসি। আবার এখানে শব্দ করে ফেললাম, গ্র্যানি আবার এদিকে আসবে। দেখি তো এই ডোরগুলোতে কিছু আছে কিনা। না, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমাকে দ্রুত এখন শটগানটা নিতে হবে। এই ডোরটা দেখছি, এখানে একটা স্পার্ক প্লাগ আছে, যদিও এটা আমাদের কোনো কাজের না। ওকে, এটা এখন আমার দরকার। আমার তো খুব ভয় লাগতেছে এখানে। ওই যে গ্র্যানি এদিকে, আমি এদিক দিয়ে পলাই। আমি এখন গ্যারেজে গিয়ে গানটা লোড করে নিয়ে আসি, তারপর গ্র্যানিকে আবার একটু ঠান্ডা করতে হবে। কোথায় আসলাম আমি? ওদিক দিয়ে ঘুরে যাই। ওকে, গ্র্যানি কোথায়? গ্র্যানি, গ্র্যানি আসো আবার, আবার গ্র্যানিকে একটা টাস। গ্র্যানি একটু ঠান্ডা হোক। আচ্ছা, আমাদের আর কি লাগবে? নিচে আরেকটা রুম আছে, ওই রুমটাতে মাঝে মধ্যে হ্যামার থাকে। যাই ওই রুমটাতে যাই, একটু আগে প্লে হাউসটা ঘুরে আসি। এদিকে শর্টকাট, এদিকে রাস্তা, দেখি এই রুমটাতে কিছু আছে কিনা। এখানে একটা সিক্রেট রুম আছে, কিন্তু দরজাটা খুলতে হবে একটা গান দিয়ে শর্ট করে। এই তো এই রুমটার কথাই বলতেছিলাম, কি আছে? ও, উডেন স্টিক পাইছি। আমাদের তাহলে সবগুলো জিনিস কমপ্লিট এখন। ওকে, এটাকে শুধু জাস্ট এম করে just shoot. Okay, wooden stick, এগুলো আগে একটু রাখি জায়গা মতো সব।
এখন শুধু স্পাইডার কিটা নিতে হইবে। আচ্ছা, এই ডটটা একটু চেক করে নেই কিছু আছে কি না। না জানি গ্র্যানি পিছন দিয়ে আইসা পড়ে, আমার খুব ভয় লাগতেছে। ওকে, এখানে রাখলাম। তিনটা জিনিস আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন উপর গিয়ে শুধু স্পাইডার কিটা নিয়ে ফেলবো। আচ্ছা, টেডি বিয়ারটা তো নেওয়া দরকার নাকি? ওকে, স্পাইডার কি নিয়ে ফেলেছি। মোটামুটি আমাদের তিনোটা জিনিস হাতে আছে। এই তো চাবিটা নিচে ফেলি। তার আগে সবচেয়ে জরুরি হচ্ছে আগে শর্ট গানটা নিয়ে নিই, কারণ বলা যায় না কখন আবার বুড়ি আসা পড়ে। শর্ট গানটা কোথায় রাখলাম? ও নিচে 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 শর্ট গান। এই তো গানটাকে লোড করতে হবে। এদিকে একটু শব্দ করি, তাহলে বুড়ি এদিকে আসলে আমি গ্যারেজে যেতে পারবো, সহজ হবে। গ্রানি কোথায় তুমি? গ্রানি, গ্র্যানি কি একবারে মারা গেল নাকি? কোনো খোঁজ খবর নাই গ্র্যানির। যাই গ্যারেজ থেকে গানটাকে লোড করে নিয়ে আসি। আর অল্প কিছুক্ষণ না, আরো সময় আছে, কারণ স্পাইডার এরিয়াতে সবগুলা জিনিস নিয়ে একটা একটা করে নিয়ে যেতে হইবে। টাইমের অনেক ব্যাপার স্যাপার আছে এখানে। গ্র্যানি শব্দ পাচ্ছি, গ্র্যানির পায়ের। শিওর এখন গ্র্যানি আসবে। এখন শব্দ করছি না, শিওর এখন গ্র্যানি আসবে। কিন্তু কোন দিক দিয়ে আসে, ডানে না বামে, এটাই বোঝার বিষয়। গ্র্যানি, গ্র্যানি গেল কই? ও গ্র্যানি। আচ্ছা, আপাতত এটাকে ড্রপ করি।
আরে এটা কি নামে না কেন? এই তো গ্র্যানি, আসো আসো, এবার তোমার একদম মুখে। এই তো শর্ট গানটা ফেলি। আহা, কেন বিরক্ত হইতাছে এরকম? যা, এটা হাতে নিয়ে নেমে পড়বো। এখানে কিছু আছে? ও, কক হুইল আছে। কক হুইল আপাতত কোনো কাজে আসবে না, আপাতত স্পাইডার এরিয়াতে যাই। আরে গ্লিচ হইস না বাবা, এখন শেষ সময়ের মধ্যে চাবিটা ফেলি, এটাকে নিয়ে নেমে পড়ি। ওকে, আপাতত এগুলো সব রাখি এখানে। তো আমাদের কাছে এখন চেন কাটার আছে, এই রাস্টি প্যাডলক কি আছে, আর হচ্ছে উডেন স্টিক আছে। এই তিনটা জিনিসই লাগে টানেল স্কেপ করার ক্ষেত্রে। তিনটা তো আমাদের কাছে হাতে হাতে আছে, যেহেতু আছে, আশা করা যায় আমরা পারবো। দেখি এখন সমস্যা হচ্ছে স্পাইডার মম্মিকে নিয়ে, খুব সাবধানে এদিক দিয়ে। ও না জানি আমরা ধরা পড়ে যাই। এই তো এসে পড়েছি। আগে এগুলো এই সব কিছু এখানে রাখি, গ্লিচ হয়ে গেলে পুরো বিপদ। আমি একটা আগে খুলে ফেলি। হোলি শিট, স্পাইডার মামি এখানেই আছে। বাম দিক দিয়ে গেছে, আমি সোজা বরাবর চলে যাব। এখন ডানে যেতে হবে। ওলি ওলি হোলি হোলি হোলি, এসে পড়েছে, এসে। আর একটু হলে আমাকে খেয়ে ফেলতো। ওরে বাবার, একটু জন্য বেঁচে গেছি, একটু জন্য বেঁচে গেছি আমি। এদিকে কি পলানোর জায়গাও নাই। আরে যা মরার মা, যা এখান থেকে, আমাকে শান্তিতে একটু গেমস খেলতে দে। আর দুইটা জিনিস আছে শুধু। ও যে ওইদিকে ওয়া ওয়া লাগাই দিছে, আমি নাই। আর দুইটা জিনিস।
আমি ডান দিকে শব্দ পাচ্ছি, এই দিকে আসতেছে। আচ্ছা, যেহেতু ডানে গেছে তার মানে আবার এটা বামের দিকে ব্যাক করতে হবে। তো এতক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে এখানে, একটু অপেক্ষা করি, একটু অপেক্ষা করতে হবে, একটু অপেক্ষা করতে হবে। এই যে এখন বামের দিকে যাবে, ডান থেকে বামে যাবে। এই তো আমরা এটার পিছন পিছন আস্তে আস্তে চলে যাই। Very good. ও ডানে গেছে, আমি যেমন বামে বরাবর। আরেকটা, আরেকটা, ওরে আরে দাঁড়া বেটা, আরেকটা আছে শুধু। ওনের স্টিকটা নিয়ে নেই। তো এখানে একটু ধৈর্যের সাথে এই জায়গাটা খেলতে হবে। আবার একটু অপেক্ষা করে দেখি স্পাইডার মামি কোন দিকে যায়, কারণ তার গতিবিধির উপর এটা নির্ভর করে। এই তো এদিকে আসতেছে, আমি একটু এটা সাইডে থাকি। ওকে, সে এখন ডান দিকে যাবে, আমি এই সুযোগে না, আমি অপেক্ষা করি, একটু অপেক্ষা করি। ও যখন ওই বামে যাবে তখন আমি এদিক দিয়ে বের হয়ে দৌড়। একটু অপেক্ষা করতে হবে এখানে। এই যে এখন বামে যাচ্ছে, আমি ধীরে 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 ওর পিছন পিছন যাব। ও যে দাঁড়া রয়েছে এখানে। ওহো, একদম সামনে বরাবর। এদিকে আরেকটা রাস্তা আছে, এই লিফটের দিক দিয়ে বামে এখানে ঢোকা যায়। আমি চম্পট এসে পড়েছি, আমরা ফিনালমেন্টে পার করে ফেলেছি। কাটিং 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 প্লাসটা কোথায়? চেন কাটার। এই তো, ও আমরা অবশেষে গ্রানি ড্রেন স্কেপ করতে পারলাম। ওকে, বিদায় গ্রানি, বিদায়, the end. Yes, গ্রানিকে আবার বোকা বানিয়ে আমরা পালিয়ে গেলাম। থাকো স্পাইডার মামি, গ্রানি দুই দিকে হা করে তাকায় আছে। যা থাক তোর বেটা, the end. Yes.
The end, শেষ। তো ধন্যবাদ সবাইকে গেম প্লেটা দেখার জন্য। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।